সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন অবশ্যই কিছু বাচ্চা বিক্রি হবে এক লটের। তাদের প্যারেন্টসগুলো আগে দেখুন, এগুলো হচ্ছে তাদের প্যারেন্টস। এগুলো থেকে ডিম নিয়ে আমি বাচ্চা তৈরি করি। এই লাইট কালার, এটি হচ্ছে বাফ কালার। এই প্যারেন্টসগুলি থেকে ডিম নিয়ে আমি যে বাচ্চাগুলি তৈরি করি 100% কলম্বিয়ান। আপনারা কোয়ালিটিগুলো দেখুন, একেবারে আমার খামারের নিজস্ব খামারের মুরগিগুলো একেবারে খুবই সুন্দর কোয়ালিটি। এবং এই যে বাচ্চাগুলি, এগুলোই মূলত আমি আজকে বিক্রি করব, এই উদ্দেশ্যে আপনাদের ভিডিওটি দেওয়া। দেখুন, আমার এখানে 10 পিস বাচ্চা রয়েছে। আপনার হচ্ছে লাইট কালার এবং বাফ কালার 5 পিস করে, এবং উভয় লাইট কালারেও মোরগ মুরগি মিলানো আছে, বাফ কালারেও মোরগ মুরগি মিলানো আছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে এই মুরগিগুলো। পায়ে ফেদার দেখুন, এটি কলম্বিয়ান বৈশিষ্ট্য হচ্ছে লাইট কালার, একেবারে ফ্রেশ লাইট কালার। আর যেটা গোল্ডেন কালার হবে বা বাফ কালার হবে সেটা হচ্ছে একেবারেই ফ্রেশ। তো এই বাচ্চাগুলির বয়স হচ্ছে প্রায় 1.5 মাসের কাছে। আমি এটিতে ভ্যাকসিনগুলো কমপ্লিট করেছি, পাশাপাশি বিভিন্ন ওষুধ প্রয়োগ করেছি যেগুলোর মাধ্যমে মুরগির গঠন ঠিক থাকে, রোগ প্রতিরোধ বৃদ্ধি করে। এরপরে করে একই বর্ডারে সুন্দরভাবে তৈরি করে মুরগিগুলো বিক্রির উদ্দেশ্যে আমরা হচ্ছে সেল করে থাকি। তো ইতিপূর্বে আমার অনেক ভাই আছে যারা মুরগি নিয়েছেন, তো আলহামদুলিল্লাহ তারা অনেকে ফোন দেন যে ভাই ঠিক আছে, অনেক সময় পরামর্শ চান। আমি পরামর্শ সহ এই মুরগিগুলি পালন করে কিভাবে লাভবান হওয়া যায় বিস্তারিত বলে থাকি। আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যুক্ত হলে অনেক সময় মেসেজে উত্তর দিই ব্যস্ত থাকলে। তো যাই হোক, আমার এটা শৌখিন মুরগির খামার রাজশাহীতে, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পায়ে আবহাওয়া অফিসের কাছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই শৌখিন মুরগি ব্রাহ্মার কালেকশন সবচাইতে বেশি আমার কাছে আছে। এছাড়াও আমি আরও সিল্কি, কোচিন, উইন্ডোড, সেব্রাইট, ফিসেন্ট বিভিন্ন ধরনের শৌখিন মুরগি পালন করে থাকি। এবং শৌখিন মুরগির যাবতীয় পরিচর্যা কিভাবে করতে হয়, কিভাবে করলে মুরগিগুলো সুস্থ থাকে, দ্রুত বাড়ে, সবগুলো টিপস সহ বিভিন্ন ভিডিওতে আপলোড করে থাকি। তো আপনারা নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিপূর্বে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখবেন এবং বিভিন্ন পরামর্শ চাইবেন। এই সামান্য এখান থেকে কিছু মুরগি নিয়ে আপনারা অবশ্যই লাভবান হতে পারেন। আমি বারবারই বলি যে 10 থেকে 15টি মুরগি যদি কারো কাছে থাকে, একটা সংসার চালানোর জন্য তার জন্য যথেষ্ট। তো এই বিষয়ে বিভিন্ন পরামর্শ নিতেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওগুলি আপনারা শেয়ার করবেন অন্যকে দেখার জন্য, বেকারত্ব দূর হবে, মানুষ দেখবে, শিখবে। তো এই মুরগিগুলি সেল করার উদ্দেশ্যে আমি ভিডিওটি দিচ্ছি। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে যোগাযোগ করে মুরগিগুলি সংগ্রহ করতে পারেন। আর আমার ফার্মে এসে পরিদর্শন করে অথবা মুরগিগুলো ফার্ম থেকে নিয়ে যেতে পারেন। সারা বাংলাদেশে আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
তো এই যে ভিডিওগুলি দেখছেন, এখানে 5 পিস করে ভাগ করা আছে, অর্থাৎ 5 পিসের মধ্যে একটা মোরগ দেওয়া আছে, আবার লাল 5 পিসের মধ্যে একটা মোরগ দেওয়া আছে, অথবা দুইটা। যেহেতু 100% হয়তো বোঝা সম্ভব নয় 1 থেকে 1.5 মাসের বাচ্চা, তারপরে 80% আমাদের অভিজ্ঞতা ইনশাল্লাহ দিয়ে থাকবো। তো ভ্যাকসিন কমপ্লিট করা আছে। এই বাচ্চাগুলি আপনারা নিয়ে সর্বোচ্চ সুস্থ বাচ্চা, দেখুন কি সুন্দর, একেবারে যেটা আমি বিক্রি করি সেটা ভিডিও দিই। তো সবাইকে ধন্যবাদ <clears throat> ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।